শহরের মাঝখানে এক রাজবাড়ি, আলোয় মোড়া, সোনার মালা, দামি ফুলে সাজানো দেবী মূর্তি। সেই রাজবাড়ির মালিক রথিনবাবু, শহরের নাম গড়া ব্যবসায়ী। প্রতি বছর তিনি কালীপুজোয় লাখ লাখ টাকা খরচ করেন। প্যান্ডেল, ব্যান্ড পার্টি, আতসবাজি, বিদেশি মিষ্টি, এমনকি সংবাদপত্রেও বিজ্ঞাপন। সবাই বলে রথিনবাবুর পুজো মানে উৎসবের উৎসব। কিন্তু এই ঐশ্বর্যের আড়ালে একটা গল্প কেউ জানে না। সেই রাতে যখন অতিথিরা চলে গেল, বাজি থেমে গেল আর দেবীর সামনে ধূপের ধোঁয়া ভেসে আছে, তখন রথিনবাবু একা বসে দেবীর দিকে তাকিয়ে বললেন, মা, এত কিছু আছে আমার, কিন্তু শান্তি নেই। পুত্র বিদেশে, স্ত্রী নিজের জগতে, বাড়িতে শুধু নিঃশব্দতা। মা, তোর এই আলোয় আমার মনের অন্ধকার ঢাকা পড়ে না। ঠিক তখনই দরজায় ঠকঠক শব্দ। একজন বৃদ্ধা, ফাটা শাড়িতে মোড়া, হাতে একটা প্রদীপ। সে কাঁপা গলায় বলল, বাবা, একটু প্রসাদ দেবেন? সারাদিন কিছু খাইনি। রথিনবাবু একটু চমকে গেলেন। এত ভিড়ের মধ্যে এই বৃদ্ধা কোথা থেকে এলেন? তিনি নিজে হাতে দেবীর থালার থেকে লুচি মিষ্টি তুলে দিলেন। বৃদ্ধা মুচকি হেসে বলল, মা কালী তো সবাইকে দেন, কিন্তু যিনি নিজের হাতে দেন তিনিই সত্যিকারের পূজারী। বৃদ্ধা চলে গেলেন। রথিনবাবু যখন পেছনে তাকালেন, দেখলেন বৃদ্ধা নেই, কেবল একটা কমল ফুল পড়ে আছে দরজার সামনে। সেই রাতে তার মনে হল, মা কালী তার পুজোয় এসেছিলেন, কিন্তু মন্দিরের ভিতর নয়, দরজার বাইরে। পরের বছর থেকে রথিনবাবু প্যান্ডেলের খরচ কমিয়ে আশেপাশের গরিব মানুষদের খাওয়াতে শুরু করলেন। লোকজন অবাক হয়ে বলল, এবছর রথিনবাবুর পুজো আগের মতো জাঁকজমক নয়। কিন্তু দেবী মূর্তির সামনে রথিনবাবু যখন প্রদীপ জ্বালালেন, তখন মনে হল আজ তার ঘরে সত্যিই আলো নেমেছে। শিক্ষা: আলো, আতসবাজি, ধন, এগুলো পুজোর সাজ, কিন্তু সত্যিকারের পুজো হয় যখন মন দিয়ে কারুর মুখে হাসি ফোটানো যায়।